একটি পুষ্টি গীত আমরা দর্কজনী বাংলাদেশের স্মার্টীয় প্রধানমন্ত্রী জনাতী শেখ হাসিনা কর্তৃক বিশ্বের ত্রিপুরা পাখির জন্য এবং মুখ্যমন্ত্রীর বাংলাদেশের বিখ্যাত হারিবা এবং বাংলাদেশের জাতীয় মাছ ইলিশ এবং আরেকটি রসগোল্লা মিষ্টা মিষ্টি যেটা খুবই বিখ্যাত রসগোল্লা সেটা পাঠানো হয়েছে আসলে এই আমাদের ত্রিপুরা এবং বাংলার সাথে সম্পর্ক এটা কিন্তু সেই উনিশশো একাত্তর সালের আগের থেকেও আমাদের সহমর্মিতা সহ অবস্থান বজায় আছে এটার মাধ্যমে ত্রিপুরা বাংলাদেশ সাথে ভারতের যে গভীর সম্পর্ক সেটা আরও স্মরণ করছি এই আজকের এই দিনে স্মরণ করছি যে ভারতের সাথে ত্রিপুরার সাথে বাংলাদেশের যে একটা দরিদ্রতা এবং আত্মার সম্পর্ক এটা আরও দৃঢ় হবে সুদৃঢ় হবে এবং ভবিষ্যতে আমরা প্রতিবেশী রাজ্যদের যেটাই বলি আরও এগিয়ে যাবো এবং উন্নতির পথে চলমান থাকতে থাকতে হবে আমরা এই প্রধান মুখ্যমন্ত্রীর দপ্তরের সাথে যোগাযোগ করে সত্তর মুখ্য মাননীয় মুখ্যমন্ত্রীর হাতে দেওয়ার চেষ্টা করব আমার নাম মোহাম্মদ এজলক চৌধুরী আমি বাংলাদেশ হাই আগরতলার প্রথম সচি এবং এইচ সচি দায়িত্ব পালন করছি সাথে আমার সহকর্মী আছেন প্রথম সচিব আলামি